জুলাই আগস্টে আন্দোলনকারীদের বিরুদ্ধে থাকা মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত সরকারের। 2024 সালের জুলাই ও আগস্টে সংগঠিত রাজনৈতিক আন্দোলনে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে দায়ের করা ফৌজদারি মামলাগুলো প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে সরকার। আন্দোলন দমনের উদ্দেশ্যে করা এসব মামলার বিষয়ে আর নতুন করে কোনো মামলা করা হবে না বলেও জানিয়েছে সরকার। বৃহস্পতিবার 15 জানুয়ারি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সমসাময়িক ব্রিফিংয়ে এ তথ্য জানান অন্তর্বর্তী সরকারের আইন বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, জুলাই আগস্টের আন্দোলনের সময় রাজনৈতিক প্রতিরোধের অংশ হিসেবে যাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করা হয়েছে, সেসব মামলা সরকার প্রত্যাহার করবে। পাশাপাশি আন্দোলনকারীদের বিরুদ্ধে ভবিষ্যতে এ ধরনের মামলা না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইন উপদেষ্টা আরও জানান, জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে দেশের কোথাও কোনো মামলা হয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ব্যক্তিদের আইনি সুরক্ষা নিশ্চিত করতে জুলাই গণ অভ্যুত্থান দায়মুক্তি আইনের খসড়া উপদেষ্টা পরিষদে অনুমোদন পেয়েছে। এর আগে গত 8 জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে অধ্যাপক আসিফ নজরুল জানান, দায়মুক্তি অধ্যাদেশের খসড়া চূড়ান্ত করা হয়েছে। জুলাই বিপ্লবে অংশগ্রহণকারীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং তাদের প্রতিরোধমূলক ভূমিকা স্বীকৃতি দিতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে তিনি উল্লেখ করেন।
এমন আরো অনেক ভিডিও পেতে ST Bangla টিভির সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।